রোজ সকালে সব মায়েদের একই চিন্তা, বাচ্চা টিফিনে কী জলখাবার বানাই যেটা স্বাস্থ্যকরও হয় আর পেটও ভরে আর টিফিন ফাঁকা করেও আসে। গুড মর্নিং বন্ধুরা, Roy das lifestyle আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা কিনা হেলদির সাথে সাথে টেস্টিও। ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেওয়া যাক এবার। রেগুলার ওটসকে আমি 2 মিনিট দুধে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু সফট হয়ে যায়। তার সাথে লাগছে একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিতেও পারেন নাও দিতে পারেন, বাচ্চা যদি খায় বা না খায় বাচ্চা অনুযায়ী। টমেটো আর গাজরটা না একটুখানি ঘষে নিলে ভালো হবে, গ্রেট করে নিলে। আর একটা ডিম। আর অবশ্যই চপিংয়ের কাজটা আমরা করব চপারে, এটা ভীষণ টাইম সেভিং, তাড়াহুড়োর মধ্যে ভীষণ সাহায্য করে। সব কিছু একসাথে দিয়ে দিলাম। এবার এই সব কিছুর সাথে ডিমটা ফাটিয়ে নিলাম। তবে চাই দেবেন নিজেদের পরিমাণ অনুযায়ী, আমি কিন্তু কোনো পরিমাণ বলছি না। আর একটুখানি গোলমরিচ মেশালাম। মেশানোর পরে ভালোভাবে এটাকে মিক্স করে নেবেন প্রথমে। মিক্স করার পরে যে ওটসটা ভিজিয়েছিলাম সেটা তো সফট হয়ে গেছে অলরেডি। দেখুন কতটা সুন্দর, কতগুলো সবজি। ওটসটাকে মিশিয়ে দেবো, দেওয়ার পরে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পরে বেশ অনেকটা কোয়ান্টিটিতে পুরো হেলদি প্রোটিন রিচ খাবার এটা একটা। তবে এটা শুধু বাচ্চাদের জন্য তা নয়, বড়রাও খেতে পারে। এটা ভীষণ ফিলিং, অনেকক্ষণ পেট ভর্তি থাকে। এবার ফ্রাই প্যানে একটুখানি সামান্য তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে পুরো ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ব্যাটারটাকে দিয়ে না ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে চামচের সাহায্যে, যাতে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়, কুক হয়ে যায়। এমনি ওটস একটু লাল লাল ব্যাপার থাকবে, তো আমরা চেষ্টা করব যাতে ভাজা হয়, যাতে স্বাদটা আসে, বাচ্চা নাক সিটকে না আসে, পুরোটা খেয়ে আসে। এবারে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় সবজিগুলো। একদমই হাইতে রাখবে না, তাহলে ব্যাপারটা পুড়ে যাবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। ওয়াও, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমার ছেলে তো এটাকে পিৎজা বলে, আমি বলি স্কুলে আজকে কিন্তু তোমাকে পিৎজা দিয়েছি, ও খুব খুশি হয়ে যায়, পিৎজা দিয়েছো মাম্মা, ওয়াও। হ্যাঁ, এবার না খোলাই রাখছি, আর ঢাকা দিতে হবে না, লোতেই থাকলো গ্যাসটা। ব্যাস, হেলদি টিফিন 7 মিনিটেই রেডি টিফিন বক্সে যাওয়ার জন্য। এবার প্যাক করে দেওয়া যাক। আপনাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।